পৃথিবীতে দুইজন মানুষের মুখের আগে হাত চলতে বেশি, এক হচ্ছে সাইয়েদনা মুসা আলাইহিস সালাম, আরেক হচ্ছে বিশ্বনবীর শ্বশুর সাইয়েদনা ওমর ফারুক। সুবহানাল্লাহ পড়বেন না? আমাদের ইমাম সাহেবেরা একামত হলে কেবলামুখী হয়ে দাঁড়ায় থাকে। ওমরে ফারুক একামত চলার সময় কেবলামুখী হয়ে দাঁড়াতেন না, মুসল্লিদের দিকে মোতাওয়াজ্জে হয়ে দাঁড়াতেন। আর হাতে থাকতো লাঠি। হাতে থাকতো কি? যাদের কাতার বাঁকা, হাতের লাঠি দিয়ে সোজা করে দিতেন। সুবহানাল্লাহ। এরকম লাঠি দিয়ে যদি সব জায়গায় সাইজ করা যাইতো, দিন এমনিই কায়েম হয়ে যাইতো। আমরা আজীবন ওয়াজ করেও আপনাদেরকে নামাজি বানাতে পারবো না, এটা আগে থেকেই জানি। যাদের নসিব ভালো তারা নামাজি হবে। এজন্য গভর্নমেন্টের এখানে হস্তক্ষেপ দরকার। প্রধানমন্ত্রী মাইরের হুকুম জারি করবে, মারবে, আর আমরা ওয়াজ করে যাব। মাইর আর ওয়াজ দুইটার সমন্বয় ইসলাম কায়েম করে দিবে কে? এই জন্য বিশ্বনবী আল্লাহর কাছে দোয়া করতেন, ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহ আপনি আমারে ক্ষমতার চেয়ারে বসান, আপনি আমার এমন ক্ষমতা দেন যেই ক্ষমতার বাস্তবায়নে মদিনার রাষ্ট্রটাকে আমি জান্নাত বানিয়ে দিতে পারি। এজন্য শুধু ওয়াজে কাজ হয় না। বিশ্বনবী বলতেন, ইন্নাল্লাহ লা ইয়াদাউ বিস-সুলতান মা লা ইয়াযাউ বিল কুরআন মা লা মা ইয়াযাউ বিস-সুলতান। আল্লাহ ক্ষমতার প্রয়োগের মাধ্যমে সমাজে এমন কিছু বাস্তবায়ন করায় যেটা কোরআনের মাধ্যমে করায় না। আমাদের ওয়াজে কিছু কিছু লোক মানুষ হবে, নামাজি হবে, কিন্তু গভর্নমেন্টের হস্তক্ষেপ যদি থাকে, কালকে থেকে যদি আমাদের প্রিয় প্রধানমন্ত্রী, 17 কোটি মানুষের প্রধানমন্ত্রী, এদেশের সবচেয়ে ক্ষমতাধর নারী শেখ হাসিনা যদি ঘোষণা দেয় যারাই নামাজ পড়বে না প্রত্যেক নামাজ কাজার জন্য 5 বেত। সৌদি আরবে এই নিয়ম আছে না নাই? এই জন্য আজান হলে সৌদি আরবে সব মসজিদে দৌড়ায়, অজু থাকলেও দৌড়ায়, না থাকলেও দৌড়ায়, কারণ মায়ের থেকে তো বাঁচতে হবে, ঠিক কি না? আমি গত রমজানের আগে মক্কায় ছিলাম, তো জেদ্দাতে গেলাম স্বর্ণ মার্কেটে, আসরের আজান। এখন থেকে আজান হইতে না হইতেই দোকান সব ক্লোজ, বন্ধ। আমি বললাম, ভাই বন্ধ করেন কেন, জিনিসপত্র কিনবো। কয় হুজুর মাফও চাই দোয়াও চাই। ওই যে বালাদি পুলিশ দাঁড়ায় আছে, নামাজ না পড়লে ফিডায় সাইজ করে ফেলবে। আমি বললাম, আমি মুসাফির মানুষ, আমি তো কসর পড়ি। বিশ্বনবী লম্বা সফরে জোহরের 2 রাকাত আসরের 2 রাকাত একসাথে পড়তেন, আবার মাগরিব এশা একসাথে পড়ে ফেলতেন। বললো হুজুর নামাজের পরে আইসেন। নামাজ চলাকালীন সময়ে দোকান বন্ধ রাখা আমাদের পক্ষে সম্ভব না। এই নিয়ম যদি আমাদের প্রিয় প্রধানমন্ত্রী বাংলাদেশে করে দিতেন, কোনো বেনামাজি থাকতো? প্রধানমন্ত্রী যদি বলে দেয় কালকে থেকে যে নামাজ পড়বে না, প্রত্যেক ওয়াক্ত নামাজ যদি মিস করে 5টা করে ব্যাত। প্রধান বক্তা ওয়াজ করার পরে যদি এশার নামাজ না পড়ে ঘুমায়, বক্তার পিঠের উপর 5 বেত আছে না নাই? চেয়ারম্যান সাহেব নামাজ না পড়লে বেত আছে না নাই? প্রধান শিক্ষক নামাজ না পড়লে বেত আছে না নাই? এমপি সাহেব না পড়লে আছে না নাই? মন্ত্রী সাহেব না পড়লে আছে না নাই? প্রধানমন্ত্রী না পড়লে আছে না নাই? আছে? আপনারা কইছেন, আমি কই নাই, আমার কোনো দোষ নাই। মানে নিয়ম যদি হয়ে যেত, মাননীয় প্রধানমন্ত্রী যদি এই নিয়ম করে দিতেন, কোনো বেনামাজি থাকতো? কথা বলেন। তার মানে স্বাধীনতার পর থেকে 47 বছর ওয়াজ করে আমরা যেটা করতে পারবো না, প্রধানমন্ত্রীর একটা ঘোষণায় 17 কোটি মানুষ নামাজি হয়ে যাবে। চিল্লায় বলো ঠিক না?
প্রধানমন্ত্রী যদি একটা ঘোষণা দেয় চুরি করলে হাত কাটা হবে, কোন চোর থাকবে? চোর থাকবে। তবে এই চোরদের বিচার করতে হবে, বড় বড় চোরদের, আলু চোর, কলা চোর, ডিম চোর, মুরগি চোর, ওগুলা না, যারা এক কলমের খোসায় হাজার কোটি টাকা মেরে দেয়, পদ্মা সেতু মেরে দেয়, রাস্তার টাকা মেরে দেয়, ব্রিজ মেরে দেয়, শেয়ার বাজার মেরে দেয়, হলমার্ক মেরে দেয়, দেশের টাকা মেরে দেয়, এরকম বড় বড় চোর দেশে আছে না নেই? প্রধানমন্ত্রী যদি বলেন no tolerance for the corruption, দুর্নীতির ব্যাপারে কোনো সহনশীলতা নাই, দুদককে যদি বলিষ্ঠ করে আর নিজে যদি মনিটরিং করে, একটা দুর্নীতিবাজ বাংলার জমিনে থাকবে না। চিল্লায় এখন ঠিক কিনা? এজন্য আল্লাহ বললেন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। ও আল্লাহ, আপনি আমারে ক্ষমতার চেয়ারে বসান, আপনি আমারে শক্তি দেন, আপনি আমারে সামর্থ্য দেন, যাতে মদিনার রাষ্ট্রটারে আমি ইসলাম দিয়ে সাজাতে পারি। সুবহানাল্লাহ। সাইয়েদনা ওমর ফারুকের হাত থেকে লাঠি চলতো বেশি, এজন্য মদিনায় আর কোনো চোর ছিল না। সুবহানাল্লাহ পড়েন। হিশাম বিন হাকিম কোরআনের আয়াতকে একটু ভিন্ন করে পড়লেন, কলার ধরে ওমর ফারুক বিশ্বনবীর কাছে নিয়ে আসলেন। নবী দেখেন, আপনি যেভাবে কোরআন শিখিয়েছেন এইভাবে পড়ে না। বিশ্বনবী বললেন, হিশাম কেমনে পড়ছো? হিশাম পড়তে আরম্ভ করলো, ওয়াদ্দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। বিশ্বনবী বললেন নো প্রবলেম, সমস্যা নাই, কারণ হাকাদা উনসিলাত, কোরআন এভাবেও নাজিল হয়েছে। ওমর তুমি কেমন করে শিখেছিলা? সাইয়েদনা ওমর পড়তে আরম্ভ করলেন, পড়েন অদ্দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। বিশ্বনবী বললেন হাকাযা উনজিলাত, কোরআন তো এভাবেও নাজিল হয়েছে, সমস্যা নাই, কারণ উনজিলাল কোরআনু আলা সাবআতি আহরুফ, আরবি ভাষা একটা, এর 7টা আঞ্চলিকতায় কোরআন নাজিল করেছে কে? এই 7টা আঞ্চলিকতার যেটা দিয়ে মন চায় আপনি পড়েন, কবুল করে নেবে কে? এই জন্য এই কোরআন পড়ার নিয়ম হলো যেখান দিয়ে মনে চায় সেখান দিয়ে কোরআন পড়বেন, কিন্তু পড়ার আগে ওযুর দরকার আছে রাডাই। আবার আল্লাহ বললেন কোরআন পড়ার আগে শয়তানের ব্যাপারে আমার কাছে পানা চাও। ফাইযা ক্বারা'তাল কুরআনা জাআলনা فإذا قرأت القرآن فاستعذ بالله من الشيطان الرجيم। আল্লাহর কোরআন যখন পড়বা আউযুবিল্লাহ পড়ার দরকার আছে না নাই? পড়েন সবাই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে আল্লাহ বলেন আউযুবিল্লাহ পড়লা, শুরুতে অজু বানালা, আউযুবিল্লাহ পড়লা, বিসমিল্লাহ পড়লা, তারপরে তাজবিদ আর কোরআনের পড়ার পদ্ধতির নিয়ম জানার দরকার আছে না নাই? ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। কোরআনকে তাজবিদের সাথে পড়ো, তাহসিনের সাথে পড়ো, এক এক অক্ষরে 10টা নেকি দিবে কি? তাজবিদের সাথে কোরআন পড়তে হবে, তাহসিনের সাথে পড়তে হবে, সুর করে পড়তে হবে। আমার ভাই চমৎকার করে কোরআনের তেলাওয়াত করলেন। আপনার গলায় যত সুর আছে, এই সুরগুলোকে কাজে লাগিয়ে আপনি কোরআন পড়বেন। অনেকে বলে হুজুর আমার কোনো সুর নাই, আমার সুর নাই। হুজুর আপনার যেটা আছে ওইটাই সুর। সুর যে আপনার কত আছে বাথরুমে ঢুকলে বোঝা যায়। বাথরুম সিঙ্গার আছে না নাই কিছু? ওয়াশরুমে যখন কাপড় কাচে তখন সবাই সিঙ্গার, মনের সুখে গান গায়। সবাইকে আল্লাহ এক ধরনের মেলোডি ভয়েস দিয়েছে। এই সুরটাকে কাজে লাগিয়ে গুনগুন করে সুন্দর কণ্ঠে কোরআন পড়বেন। এই জন্য বিশ্বনবী বলতেন, মান লাম ইয়াতাগান্না বিল কোরআন ফালাইসা মিন্না। গুনগুন করে সুর করে যে কোরআন পড়ে না সে আমার উম্মত হতে পারে। এজন্য কোরআনটাকে একটু সুর করে পড়ার চেষ্টা করবেন। রাজি আছেন তো? এখন কাদের সুরে পড়বে? বিশ্বনবী বললেন, ইকরাউল কোরআন বিলুহুনিল আরবি আসওয়াতিহা। আরবদের লাহানে পড়ো, আরবদের টোনে পড়ো, আরবদের বড় শায়েখরা যেমন করে কোরআন পড়ে ওইভাবে কোরআন পড়লে কবুল করে নিবে কে? শায়েখ আব্দুর রহমান সুদাইসের কণ্ঠটা কত চমৎকার, পড়েন। শায়েখ শুরাইমের কণ্ঠ নকল করার চেষ্টা করেন। শায়েখ আইয়ুব বিন ইউসুফ পড়েন। মিষ্টি সুর যাদের ভালো লাগে মিশারি রাশেদ আল আফাসের সুরে পড়েন, কবুল করে নিবে কে? এখন এই যে অ্যান্ড্রয়েডের সেট পাওয়া যায়, এগুলোর মধ্যে কোরআন রাখা যায় কি যায় না? কোরআনের অর্থ রাখা যায় কি যায় না? বঙ্গানুবাদ আছে না নাই? আপনি যদি বলেন আল্লাহ আমি কোরআন পড়তে পারি নাই, আল্লাহ কি মাফ করবে নাকি? No excuse will be granted that day. কিয়ামতের দিন আল্লাহ কোনো এক্সকিউজ দিবে না। কারণ আপনি যত অজুহাত দেখাবেন, এর চেয়েও বড় অজুহাতওয়ালা লোক কোরআন শিখেছে, এরকম নমুনা আল্লাহর কাছে আছে না নেই? আপনি যদি বলেন আল্লাহ আমি পরমাণু বিজ্ঞানী, বিজ্ঞান পড়ার কারণে কোরআন পড়ার সময় পাই নাই, রব্বুল আলামিন বড় বড় বিজ্ঞানী দাঁড় করায় দিবেন যারা বিজ্ঞানীও ছিল কোরআনও বুঝেছে, ঠিকই না? বাংলাদেশে একজন পরমাণু বিজ্ঞানী আছে, শমশের আলী, নাম শুনছেন? The scientific indications of the Holy Quran Baitul Mukarram থেকে পাবলিশ করেছে, ইংলিশ মিডিয়ামে বইটা লেখা। কোরআনে কি কি বৈজ্ঞানিক তথ্য আছে এটা ডক্টর শমশের আলী স্যার লিখেছে। আল্লাহ বলবে শমশের আলী পারমাণবিক বিজ্ঞানী হয়ে কোরআন পড়লে তুই পারলি না কেন? ঠিক কিনা?